কবিতা অদ্ভুত কান্না। চোখের কূপ জলে ছবি ভাসছে কার, কেউ আর কান্না করে বলে না চলো পালাই আমি তোমার। আধো কান্নায় শব্দহীন বাক্যে ফোনে কণ্ঠভার। গরিবের দুঃখ বোঝে কে বা, দুঃখ যদি না থাকে তার। এখনো শুনি সে অদ্ভুত কান্না, কানে বাজে বারংবার। আঘাতের শহরে থেকে বসবাস করি অভাবের অট্টালিকায়, ইচ্ছে থাকলেও কি অনিচ্ছার সাথে পারা যায়? সোনার চামচ মুখে নিয়ে কান্না করে আবেগ, আর ভালোবাসায় সুখ দুঃখের হিসেব কষে বিবেক। যেখানে তোমার কান্নায় নদীর জল উপচে ওঠে জোয়ারে, সেখানে মায়ের ওষুধ, দুমুঠো খাবার, বোনদের বিয়ে, তা ভেবেছ কি কখনো তবে? তোমার এক মুঠো ভালোবাসা মানি আমার মন নামক কালো ধরা করবে আলো। তবে স্বার্থপর কাঙ্গাল বেশে মুখ লুকিয়ে চলা কি ভালো? তার চেয়ে বরং প্রতারক বলে মায়া কান্না করে তিরস্কার করো মোরে। আমি না হয় মরে বাঁচিব চোখের কূপ জলে তোমার ছবি ভাসিয়ে।